আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে সাতটি বিশেষ আমল করতেন, যা তাকে জিন, শয়তান, কবরের আজাব আর দুনিয়ার অনিষ্ট থেকে রক্ষা করত। এগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে আপনার রাত হয়ে উঠবে বরকতময়, নিরাপদ ও আখিরাতের প্রস্তুতি। আজ আমরা জানব সেই সাতটি আমল যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন এবং তার ফজিলত। চলুন শিখি কিভাবে আপনার আমার রাতটা হতে পারে নিরাপদ ও শান্তিপূর্ণ। রাত হলো এমন এক সময় যখন মানুষ কাজকর্ম শেষে বিশ্রাম নেয়, কিন্তু এই রাতই হতে পারে আমাদের জীবনের সবচেয়ে বরকতময় সময়, যদি আমরা তা ইবাদত ও আমলে কাজে লাগাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, ঘুমানোর আগে কিছু আমল করলে তা আমাদের জন্য রহমত, নিরাপত্তা এবং আখিরাতের প্রস্তুতি হয়ে দাঁড়ায়। আজ আমরা জানব রাতে ঘুমানোর আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাতটি নিয়মিত আমল করতে বলেছেন সেগুলো কি এবং সেগুলোর ফজিলত কি। রাতের সময়টা মুমিনের জন্য রহমতের সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, ঘুমানোর আগে কিছু আমল করলে তা আমাদের দুনিয়া ও আখিরাতের জন্য কল্যাণকর হবে। চলুন জেনে নেই সেই সাতটি গুরুত্বপূর্ণ আমল। এক, ঘুমানোর আগে অজু করা। হাদিসে এসেছে, যে ব্যক্তি অজু করে ঘুমায় আল্লাহ তার পাশে একজন ফেরেশতা নিযুক্ত করেন। যখন সে ঘুমের মধ্যে নড়াচড়া করে তখন ফেরেশতা দোয়া করেন, আল্লাহুম্মাগফির লি আবদিকা, অর্থাৎ হে আল্লাহ, এই বান্দাকে ক্ষমা করে দিন। দুই, আয়াতুল কুরসি ও সূরা বাকারার শেষ দুই আয়াত তিলাওয়াত করা। আয়াতুল কুরসি পড়লে সারা রাত এক ফেরেশতা পাহারা দেয় এবং শয়তান কাছে আসতে পারে না। আর সূরা বাকারার শেষ দুই আয়াত রাতের অনিষ্ট থেকে রক্ষা করে। এই দুই আয়াতই যথেষ্ট নিরাপত্তা দেওয়ার জন্য। তিন, সুরা মুলক তিলাওয়াত ও ইসতেগফার পড়া। সুরা মুলক পড়লে কবরের আজাব থেকে মুক্তি পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই সূরা না পড়ে ঘুমাতেন না। এর সঙ্গে ইসতেগফার করাও অত্যন্ত ফজিলতপূর্ণ। চার, তিন কুল সূরা ইখলাস, ফালাক ও নাস তিনবার করে পড়া। এই তিন সূরা সব প্রকার জাদু, হিংসা ও অনিষ্ট থেকে রক্ষা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমানোর আগে এগুলো পড়ে নিজের শরীরে ফু দিতেন।
পাঁচ, সূরা ফাতিহা ও সূরা কাফিরুন তিলাওয়াত করা। সূরা কাফিরুন হচ্ছে শিরক থেকে মুক্তির ঘোষণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলেছিলেন, এ সূরা রাতে পড়ো, এটা তোমার জন্য শিরক থেকে মুক্তিপত্র। ছয়, তিন তাসবিহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার রাতে ঘুমানোর আগে পড়া উচিত। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এটা ঈমান ও আমলের শক্ত ভিত্তি তৈরি করে। সাত, ঘুমানোর আগে দোয়া ও ডান কাতে শোয়া। দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। অর্থ হলো, হে আল্লাহ, আপনার নামে মৃত্যুবরণ করি এবং জেগে উঠি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান পাশে শুতে পছন্দ করতেন, এটা সুন্নাত। এসব আমল আমাদের রাত্রিকে বানিয়ে তোলে বরকতময় ও নিরাপদ। আসুন আমরা সবাই মিলে নিয়মিত এই সাতটি আমল করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন, আমিন। প্রিয় দর্শক, মূল আমলসমূহ হলো: এক, ঘুমানোর আগে অজু করা। দুই, আয়াতুল কুরসি ও সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া। তিন, সূরাতুল মুলক তিলাওয়াত ও ইসতেগফার করা। চার, তিন কুল পড়া, সূরাতুল ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পড়া। পাঁচ, সূরা ফাতিহা ও সূরা কাফিরুন পড়া। ছয়, তিন তাসবিহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সাত, ঘুমানোর আগে দোয়া ও ডান কাতে শোয়া। প্রিয় ভাই ও বোনেরা, এই সাতটি আমল আমাদের রাতকে করে তোলে ইবাদতের রাত, বরকতের রাত, নিরাপত্তার রাত। এই আমলগুলো নিয়মিত করার মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি এবং দুনিয়া ও আখিরাতে সফলতা লাভ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো নিয়মিত করার তৌফিক দিন। আমাদের রাতগুলো হোক বরকতময় এবং আমাদের শেষ হোক ঈমানের সঙ্গে। সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও আমলগুলো জানতে পারে। জাযাকাল্লাহ খৈরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।